আসসালামু আলাইকুম এভরিওয়ান ষোলো বছর পর গল্পের দশ নম্বর পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক আদিবকে উল্টো করে দেখে মনে মনে এসব ভাবছে তখন পেছন থেকে দুজন অফিসার বলে উঠলেন একজন বলল ম্যাম আপনি উনাকে চিনেন পুলিশ অফিসারের কথা হয়তো ইসির কান অবধি পৌঁছায়নি সে নিজের ভাবনায় ব্যস্ত আরেকজন বলল ম্যাম শুনতে পাচ্ছেন এতক্ষণে ধ্যান ভাঙ্গে ইসি বলল হ্যাঁ বলুন কি বলছিলেন আপনারা প্রথমজন বলল ম্যাম আর ইউ ওকে ইসি বলল ইয়েস আই এম ফাইন আপনারা কি বলছিলেন বলুন দ্বিতীয় জন বলল ম্যাম বলছিলাম আপনি ছেলেটাকে চিনেন অফিসারের কথা শুনে এতক্ষণে ইসির পুরোপুরি সেন্স ফিরে আসে সে আবারও আদিবের কাছে যায় হাতের পালস চেক করে দেখে এখনো বেঁচে আছে ইসি বলল অফিসার এখনো বেঁচে আছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে কল করুন ফার্স্ট ওকে বাঁচাতে হবে বাঁচানোটা জরুরি অফিসার বলল ওকে ম্যাম বলে অফিসার ফোন হাতে নিয়ে কল দেয় অ্যাম্বুলেন্সকে আর এদিকে অগ্নি এবং আয়াস দুজনেই আদিবের জন্য বাইরে অপেক্ষা করতে থাকে আয়াস বলল স্যার এখনও ফিরছে না কেন বলতো অগ্নি বললো বুঝতে পারছি না এত দেরি হওয়ার তো কথা নয় আয়াস বললো কোনো বিপদে পড়েনি তো অগ্নি বললো নেগেটিভ চিন্তা করিস না তো এমনিতে প্রচুর টেনশনে আছি আয়াস বলল না রে অগ্নি আমার মন বলছে স্যার গেছে। ওরা করছে এর মধ্যেই শুনতে পায় সাইরেন তাই দুজনেই আড়ালে সরে যায় আর ওদের সামনে দিয়ে গাড়িটি চলে যায় গন্তব্যস্থলে অগ্নি বললো কাকে নিতে এসেছে অ্যাম্বুলেন্স আয়াস বলল আর কাকে লাশগুলো নিতে এসেছে অগ্নি বলল হতে পারে ওদের কথার মাঝখানেই অ্যাম্বুলেন্সটি আবার ফিরে এসে ওদের সামনে দিয়ে চলে যায় আয়াস বলল এত তাড়াতাড়ি লাশ ওঠানো হয়ে গেল অগ্নি বললো স্যার বলেছিল মনে নেই ইসিতা জামান স্যারের থেকেও ফাস্ট কাজ করে এবার চল আমরা ভেতরে গিয়ে দেখি স্যার কোথায় আয়াস বলল হুম বলে ওরা দুজন চলে যায় ভেতরে আর খুঁজতে শুরু করে ওদের খোঁজাখুঁজির মাঝখানে দুজন পুলিশ কনস্টেবল ঢুকে পরে ওরা আবারও লুকিয়ে পড়ে পুলিশ কুলোর কথা শুনে ওরা আজ করতে পারে এখানে আসল ঘটনা কি ঘটেছিল আয়স বলল ওহ ন তার মানে স্যারকে গুলি করে দিয়েছে পুলিশ অগ্নি বলল এবার কি হবে অন্যদিকে সুজনের মুখে হাসি ফুটে উঠেছে তাই সে ল্যাপটপটা বন্ধ করে আদিকে কল দেয় কিন্তু দুর্ভাগ্যবশত আদির ফোনটি স্পটেই রয়ে যায় তাই ফোন বাঁচতে বাঁচতে কেটে যায় অনেকবার ট্রাই করেও কোনো কাজ হয় না তাই সে ফোন করে অগ্নিকে এবং আয়াসকে কিন্তু ওদেরও ফোনে পায় না কিছুটা বিরক্তি নিয়ে রুম থেকে বেরিয়ে যায় সুজন কিন্তু তারও কপাল খারাপ সে বিড়বির করতে করতে বের হচ্ছিল তাই বিপরীত দিক থেকে আসা বিপদ সংকেতটা টের পায়নি হয়ে যায় যা হওয়ার ধাক্কার টাল সামলাতে না পেরে নিশি নিচে পড়ে যায় আর সুজনকে তোলার চেষ্টা তো দূরে থাক ওর মুখের দিক তাকিয়ে চোখ বড় বড় করে ফেলে বয়ে সুজন বলল যেখানে বাগের ভয় সেখানেই সন্দেহ হয় নিশি বলল ইউ ইডিয়েট বলেই উঠে দাঁড়াতে যাবে কিন্তু আচমকা পড়ে যাওয়ায় তার চোটটা একটু বেশি লাগে আর সে ওমা আবারও বলে চিৎকার দিয়ে মেঝেতে বসে পড়ে এবার আর সুজন চুপ করে থাকেনি সে হাত বাড়িয়ে নিশিকে সাপোর্ট দেওয়ার জন্য এগোলে নিশি বলে ডোন্ট টাচ মি সুজন বলল ম্যাম আপনি তো উঠতে পারছেন না কথাটা বেশ তোতলাতে তোতলাতে বলে সুজন নিশি বলল চেয়েছেন তো এটাই তাই না যেন পরে যাই আমার কোমরটা ভেঙে যাক আমি পঙ্গু হয়ে থাকি আর তারপর আর আমার বিয়ে হবে না সুজন বললো ছি ছি ম্যাম এগুলো কি বলছেন আমি কেন আপনার ক্ষতি চাইবো নিশি বলল জাস্ট শার্ট আপ সুজন এই বাড়িতে কি করেন নিজের বাড়ি নেই সুজন কিছু বলল না নিশি বললো এ বাড়ি থেকে আমি যেন আর দ্বিতীয়বার আপনার মুখ না দেখি সুজন বলল ওকে নিশি বলল কি ওকে সুজন বলল আপনি যা বললেন তাই হবে নিশি বলল হ্যাঁ হবে কিন্তু এখন যদি নিচে গিয়ে কাউকে কিছু বলেন তো আমি আপনাকে জানে মেরে দেব বল আপনার ইচ্ছে নেই এই বাড়িতে থাকার সুজন মনে মনে বলল কি মেয়েরে বাবা নিশি বলল ও হ্যালো আমি কি বলেছি মাথায় ঢুকেছে তো সুজন বলল হুম নিশি বলল গুড বলে নিশিতা চলে যায় সুজনের সামনে থেকে সুজন হাবলার মতো দাঁড়িয়ে থাকে এখানেই হ্যালো বন্ধুরা আজ আমি ওয়ানেক্স নামের একটি অ্যাপ সম্পর্কে বলছি যেটি সবচেয়ে বিশ্বস্ত বিখ্যাত পিএসডি ও সিরিয়া এখানে স্পন্সর এশিয়া কাপ চলছে এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ এখানে সমস্ত ক্রিকেট ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবে ও স্কোরের ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবে যেমন কোন দল জিতবে কত রান করবে ইত্যাদি এছাড়াও এখানে রয়েছে বর্তমানে বিখ্যাত চিকেন রোড ও ক্রাশ গেম সহ বিভিন্ন ধরনের গেমস যেগুলো খেলে রয়েছে খুব সহজেই অর্থ জেতার সম্ভাবনা তোমরা কি নতুন তাহলে মাত্র তিনশো দিয়ে তোমরা এখানে খেলা শুরু করতে পারো বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেক দিন তবে আমার সাবস্ক্রাইবাররা রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করলে প্রথম জমাতে পাবে বারো হাজার পর্যন্ত ও ফ্রি স্পিন পেটিএম ব্যাঙ্ক বিকাশ নগদ রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জেতারাশি নিজের অ্যাকাউন্টে নিতে পারবে তাহলে আর দেরি কিসের পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলেও বেড সার্চ করে আমার দেওয়া প্রমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করো এবং বোনাস পাও সুজন বলল দ্বারা কেসটা আগে শেষ হোক তারপর আমিও বুঝিয়ে দেব এই সুজন সরকারকে আবারও বিড়ে করতে করতে নিচে চলে আসে সুজন এদিকে আয়াসার আর অগ্নি চলে আসে পুলিশের মুখ থেকে সোনা হাসপাতালের দিকে হাসপাতালে পৌঁছে ওরা খুঁজতে থাকে আদিবের কেবিন দুজন কাউকে কিছু জিজ্ঞেস করতেও পারছে না যদি ধরা পড়ে যায় সে ভয়ে কি করবে কিছু বুঝতে পারছে না অগ্নি বলল নীরবদের ফোন দিয়ে জানানো উচিত আয়াস বলল হুম সাথে সিনিয়র স্যারকেও তারপর যা করার প্ল্যান মাফিক করতে হবে এই বলে আয়াস ওর পকেট থেকে ফোনটা বের করে দেখে অনেকগুলো কল ফোন সাইলেন্ট ছিল বলে শুনতে পাইনি আয়াস বলল এত সুজন নাম্বার অনেকগুলো কল আসছে অগ্নি বলল হুম আমার ফোনেও স্যারের অনেকগুলো কল ঘটনাটা আগে বলেই সে সুজনের নাম্বার ডায়াল করে সুজন নিচে এসে দেখতে পায় সবাইকে তারা কিছু নিয়ে আলোচনা করছে সবাইকে বাড়িতে দেখে সে একটু অবাক হয় কেউ আজ অফিস যায়নি কেন যাকে এত কিছু ভেবে লাভ নেই সুজনকে নিচে দেখেই মা ওকে বললেন সুজন তুমি কফি খাবে সুজন বলল হুম মানটি দিলে তো ভালো ভালোই হয় মা বলল বসো আমি দিচ্ছি সুজন সোফায় বসতে যাবে এমন সময় ওর ফোনটা বেজে ওঠে সুজন বলল হ্যালো আয়াস বলল হ্যালো স্যার আমি আয়াস বলছি ফোন আসায় সুজন কিছুটা সাইডের সরে আসে সুজন বলল হুম বলো কি খবর তোমাদের তখন থেকে আমি ট্রাই করছি আয়াস বলল স্যার খবর ভালো নয় সুজন বলল কি তারপর আয়াস পুরো ঘটনা খুলে বলে সুজনের কাছে কথাগুলো শুনে সুজন স্তব্ধ হয়ে যায় সুজন বলল কি বলছ তুমি মাথা ঠিক আছে তো সুজনের চেঁচামেচি শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায় আর সব সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় ওর দিকে যার কোনো খেয়াল ওর নেই সুজন বলল তোমরা থাকো আমি এক্ষুনি আসছি বলে ফোনটা কেটে সুজন দৌড়ে নিজের রুমে চলে যায় আর বাকিরা অবাক হয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকে কেউ ঘটনার আগা গোড়া কিছুই বুঝে উঠতে পারছে না রুমে গিয়ে নিজের বাইকের চাবি আর হেলমেট নিয়ে বিদ্যুৎ গতিতে বেরিয়ে আসে সুজন ও বের হবে এমন সময় বাবা পথ আগলে দাঁড়ায় বাবা বলল দাঁড়াও কি হয়েছে তুমি পাগলের মতো ছুটছ কেন সুজন বলল আঙ্কেল রাজকে কেউ গুলি মেরে দিয়েছে বাবা বলল কি সবাই অবাক হয়ে যায় কথাটা শুনে ভাইয়া বলল বলছো কি তুমি এসব সুজন বলল হুম ভাইয়া রোহান বলল কোথায় আছে এখন উনি সুজন বলল সিটি হসপিটালে ভাইয়া বলল দাঁড়াও আমিও যাব তোমার সাথে রোহান বলল হুম আমিও যাব একে একে বাড়ির সবাই বলে উঠে সবাই যাবে সুজন বলল আপনারা আস্তে আস্তে চলে আসুন আমি গেলাম কথাটা বলে সুজন আর এক মুহূর্ত দেরি করেনি সেখানে সে বাইক ছুটিয়ে পৌঁছে যায় হাসপাতালের সামনে এসে দেখে অগ্নিরা চারজনই আছে এখানে দাঁড়িয়ে সুজনকে ঢুকতে দেখে ওরা এগিয়ে আসে অগ্নি বলল স্যার এসেছেন সুজন বলল কোথায় আদি রাতুল বলল স্যার তৃতীয় তলায় আছে নীরব বলল আমরা এখনো সামনে যাইনি স্যার কেউ সন্দেহ করেনি আমাদের সুজন বলল গুড তোমরা চলো আমার সাথে বলে ওরা পাঁচজন লিফ্ট দিয়ে থার্ড ফ্লোরে চলে আসে সুজন সবাই একসাথে থাকলে সমস্যা হতে পারে এখানে পুলিশ ছাড়াও কেউ থাকতে পারে সো তোমরা আলাদা আলাদা ভাগ হয়ে যাও এমন ব্যবহার করো যেন প্রত্যেকের আলাদা আলাদা আছে ওকে ওরা ওকে স্যার বলে ওরা চারজন ছড়িয়ে যায় আলাদাভাবে আর সুজন দৌড়ে চলে যায় আদির কেবিনের সামনে সুজন কেবিনের সামনে এসে দেখে ইসি দুজন লোকের সাথে কথা বলছে কেবিনের সামনেই মনে হয় পুলিশের লোক হবে সুজন বলল রাজ কেমন আছে ইসি কথাটা শুনে ঘুরে দাঁড়ায় সুজনের মুখোমুখি ইসিকে পুলিশের পোশাকে দেখে সুজন কিছুটা অবাকের অভিনয় করে বলে ম্যাম আপনি ইসি বলল ওহ এসে গেছেন বন্ধুকে বাঁচাতে সুজন বলল রাজ কেমন আছে ম্যাম ইসি বলল সেটা ডক্টর বলতে পারবেন তবে যদি বেঁচে যায় আইনের হাত থেকে সে বাঁচতে পারবে না সুজন বলল মানে এবার ইসির কথা শুনে সুজন কিছুটা অবাক হয় কারণ সে ভাবতে পারেনি যে ইসি আদিকে সন্দেহ করে ইসি বলল মানেটা পরেই জানতে পারবেন মিস্টার সুজন বলল সুজন সরকার আমার নাম ইসি বলল তবে বন্ধুর সাথে আপনার কি ফাঁস হবে মিস্টার সরকার সুজন মনে মনে বলল এ তো দেখি মাথা মোটা অফিসার ওদের কথার সবাই হাসপাতালে এসে উপস্থিত হয়ে যায় কেবিন নাম্বার জেনে নিয়ে করে সবাই চলে যায় কেবিনের সামনে সবাইকে আসতে দেখে সুজন বলে আপনারা এসে গেছেন সুজনের মুখ অনুসরণ করে ইসি পেছনে ফিরে তাকায় সে এতক্ষণ উল্টো দিকে মুখ ফিরিয়েছিল বাবা বলল রাজ কোথায় এটুকু বলে ইসিকে দেখে থমকে যায় শুধু বাবা নয় বাড়ির সবাই রীতিমতো শখ খেয়ে যায় ইসিকে পুলিশের ইউনিফর্মে দেখে নিশি বলল আপ তুমি এখানে মা বলল ইসি তুই এখানে কেন আঙ্কেল বলল তুই পুলিশের পোশাক পরেই বা আছিস কেন সবাই একে একে প্রশ্ন করেই চলেছে ইসি কিছু একটা বলার জন্য মুখ খুলবে তার আগেই একজন পুলিশ এসে ইসির হাতে একটা ফাইল ধরিয়ে দেয় আর বলে বলে ম্যাম এই দেখুন কারো রেকর্ড আমাদের কাছে নেই ইসি বলল ছদ্মনাম ব্যবহার করছে সে নাম আর ইসির মুখের কথা শুনে সবাই আবারও অবাকের চরম সীমায় পৌঁছে যায় খালামণি বলল ইসি কি বলছিস এসব খালামনির কথা শুনে সেই পুলিশ অফিসারটি সবার দিকে অবাক হয়ে তাকায় সে বললো আপনারা কারা বাবা বলল আমরা ওর বাড়ির লোক পুলিশ বলল ও আচ্ছা উনি তো আমাদের আইপিএস অফিসার ইশিতা জামান আবারও সবাই আরেক ধাক্কা শখ খায় ভাইয়া বলল উনি এসব কি বলছে ইসি ইসি বলল যা বলছে ঠিক বলছে মা বলল তার মানে তুই পুলিশে কাজ করিস ইসি বলল হুম বাবা বলল এটা আমাদের থেকে লুকিয়ে কেন রাখলি ইসি বলার আগেই পুলিশের লোকটি বলা শুরু করে তাদের টিমওয়ার্ক সম্পর্কে আর ইসির কাজ সম্পর্কে আঙ্কেল বলল সবাই বুঝলাম কিন্তু তোরা রাজের পেছনে কেন লেগেছিস আঙ্কেলের কথা শেষ করার আগেই একজন ডক্টর এসে উপস্থিত হন এগিয়ে এলে ইসিও সামনে যায় ইসি বলল ডক্টর পেশেন্টের কি খবর ডক্টর দেখুন বড্ড দেরি করে ফেলেছেন আপনারা ডাক্তারের মুখে দেরি কথাটা শুনে এক মুহূর্তের জন্য সবাই কেমন যেন থমকে যায় সুজন বলল কি আপনি ডক্টর আপনার মাথা ঠিক আছে ডক্টর বলল দেখুন উত্তেজিত হবেন না শান্ত হন এবং আমার কথাটা শুনেন সুজন বলল কি শুনবো আপনার কথা কি শোনাতে এসেছেন ইসি বলল ডক্টর আপনি বলুন কি বলবেন ডক্টর বলল দেখুন মিস জামান আপনারা আসতে একটু দেরি করে ফেলেছেন এইটুকু কথা শেষ করে ডাক্তার আর কথা বলতে পারেনি এর আগেই রাতুল এগিয়ে এসে ডাক্তারের কলার চেপে ধরে রাতুল বলল এই ডক্টর কি বলছেন হুম ইয়ার কি করছেন আমাদের সাথে রাতুলের এমন আচরণ দেখে সবাই হতবাক হয়ে যায় ইসিও চিন্তিত হয়ে যায় কোথায় যেন দেখেছে বলে মনে হয় ছেলেটাকে তারপরেই হঠাৎ মনে পড়ে ওরা প্রিমিয়াম কোম্পানিতে একসঙ্গে জব করেছে ভাবনা থেকে বেরিয়ে আবার সেদিকে ঘুরে তাকিয়ে লক্ষ্য করে শুধু রাতুল নয় নীরব আয়াস অগ্নি এই তিনজনও আছে এখানে ইসি বলল বাহ পুরো টিম উপস্থিত অসাধারণ কথাটাই সি মনে মনেই বলল সুজন বলল রাতুল পাগলামি করোনা শান্ত হও আয়াস বলল রাতুল ওনাকে কথা শেষ করতে দে কি করছিস শান্ত হ প্লিজ রাতুল এমন ভাবে ধরেছিল যে ডাক্তার আরেকটু হলেই পটল তুলতে চলে যেত সবাই মিলে খুব জোরাজোরি করে রাতুলকে ছাড়িয়ে নেয় আর ডাক্তারও একটু হাফ ছেড়ে বাঁচে রাতুলকে একটু সাইডে এনে নীরব ধমক দিয়ে বলে কি করছিস তুই এটা উনাকে কথা বলার সুযোগ তো দিবি এত মাথা গরম কেন তোর রাতুল কোনো কথা বলছে না শুধু শুনছে নীরবের কথা অন্যদিন কে বাড়ির সবাই আর হাসপাতালের দর্শকরা ঘটনার মাথামুণ্ড কিছুই বুঝতে পারছে না তারা সবাই বোকার মতো তাকিয়ে দেখেই চলেছে সুজন ডক্টর ডক্টর সাহেব আপনি বলুন আপনারা পুরো কথা না শুনে এত উত্তেজিত কেন হয়ে পড়ছেন ডক্টর কথাটা হাপাতে হাপাতে বললেন আয়াস বলল ডক্টর রাতুলের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি এখন আপনি বলুন ডক্টর বলল দেখুন আমি বলছি যে আপনারা আসতে দেরি করে ফেলেছেন সুজন বলল এবার কিন্তু আপনি আমার মাথাও গরম করে দিচ্ছেন ডক্টর কিছুটা ঘাবড়ে গিয়ে বলল আমি বলছি যদি আরো আগে নিয়ে আসতে পারতেন তাহলে হয়তো আমরা আশা দিতে পারতাম তবে এখন সেটা পারছি না ইসি বলল মানে ডক্টর বললো মানে হল রোগীর অবস্থা খুব খারাপ বাঁচার আশঙ্কা ফাইভ পার্সেন্ট এর কম বাকি আশা নেই সবাই এখন নির্বাক একমাত্র ইসি আর পুলিশ চাই শুনে যাচ্ছে ডক্টরের কথা ডক্টর বলল দেখুন গুলিটা খুব কাছ থেকে করা হয়েছে তার থেকে বড় কথা হলো গুলিটা সামান্য একটুর জন্য হার্ট টাচ করেনি ইসি বলল আপনি চেষ্টা করুন প্লিজ ওর বেঁচে থাকা খুব দরকার ডক্টর বলল আমরা চেষ্টা করছি এমনিতেই হয়ে গেছে দেরি তার উপর এখানে সিন ক্রিয়েট করে আরো দেরি করে দিলেন এবার বাবা মুখ খুললেন বাবা বললেন ডক্টর আপনি যা করার তাড়াতাড়ি করুন ডক্টর বলল দেখুন আল আমি দিতে পারছি না আমরা চেষ্টা করছি পুরোটা আল্লাহর হাতে ডাকুন অনেকটা সময় নষ্ট হলো কথাটা বলে ডক্টর রাতুলের দিকে তাকিয়ে ভেতরে চলে যায় এদিকে সুজন ইসির দিকে ঘুরে দাঁড়ায় ওর চোখ রক্তবর্ণ হয়ে আছে দেখে বোঝাই যাচ্ছে কতটা রেগে আছে সে সুজন বলল ওই সুজনের ব্যবহার দেখে দুজন পুলিশ এগিয়ে এগিয়ে আসতে চাইলে ইসি তাদের হাতের ইশারায় থামতে বলে আর নিজে দু পা এগিয়ে হাতগুলো পুকের মাঝে গুজে সামনে এসে দাঁড়ায় সুজনের ইশি বলে বলুন সুজনের রাগ এবার চরম সীমায় পৌঁছে যায় তার ইচ্ছে করছে ইশির গালে চর বসিয়ে দিতে কিন্তু না সে নিজেকে সামলে নেয় সুজন বলল কি করলেন এটা আপনি ইসি শুধু চোখ কুচকে তাকিয়ে আছে সুজন বলল এই অফিসার আপনি জানেন আপনি কাকে মেরেছেন ইশি এবারও কিছু বলছে না সুজন বলল জানবেন কি করে আপনাদের কাজই তো ইসি বলল জাস্ট আপ পুলিশ বলল আপনি জানেন কাকে চোখ সুজন বলল ন ইসি বলল আপনি কে বলুন তো সুজন বলল আমি ওর বন্ধু আমি ওর সহকর্মী ইসি বলল বাহ সহকর্মী অসাধারণ ইসির কথায় সবাই অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছে উপস্থিত কেউ ওর কথার কিছুই বুঝতে পারছে না সুজন বলল এটা আপনি কি করলেন একটা নির্দোষ মানুষকে জমের দোয়ারে ঠেলে দিলেন ইসি বলল নাটকটা বন্ধ করুন এটা নাটক করার জায়গা না বলেই সে তার সামনে থাকা অফিসারকে বলে ওদের চারজনকে মানে রাতুলদের চেক করার জন্য সাথে বিপজ্জনক কিছু থাকতে পারে যেহেতু এটা হাসপাতাল আর এখানে সাধারণ মানুষের অভাব নেই তাই কোনো রিক্স সে নিতে চাইছে না সুজন বলল হোয়াট আর ইউ ম্যাড আপনি কি সত্যি পুলিশ অফিসার আপনি জানেন আপনি যাকে গুলি করেছেন সে কে এবার ইসির রাগ মাথায় চড়ে যায় আর সে রেগে গিয়ে বলে ইউ আর ফ্রেন্ড ইজ এ ক্রিমিনাল ওর এক কথায় বাড়ির সহ উপস্থিত সবাই আরেক দফা শক খায় ইসি আবারও বলতে শুরু করে সবাই জানতে চান ছেলেটাকে সে একজন অপরাধী অরাজনৈতিক কাজ করে বেড়ায় এবার সুজন সহ বাকি চারজন নিস্তব্ধ হয়ে যায় ওরা ভেবেছিল যে ইসি হয়তো আদিকে সন্দেহ করে কিন্তু এ তো দেখছি হয়ে বলছে বাবা বললো কি বলছিস ইসি বলল হ্যাঁ বাবা মা বলল বলল তোর ভুল ভুল হচ্ছে হচ্ছে আমাদের কোনো না তোমরা বাড়ি ফিরে বললো ভাইয়া কিন্তু ভাইয়া বাইরে থেকে দেখে মানুষের আসল রূপ চেনা যায় না ভাইয়া বলল তবুও ইসি বলল আমরা একটা সিক্রেট মিশনে আছি তারপর ইসি সবাইকে কিছু ঘটনা হালকাভাবে বুঝিয়ে বলে যেটা সবাই মনোযোগ দিয়ে শুনে নিশি বলল এত বড় খারাপ লোক আমাদের সাথে এতদিন ধরে বাস করছে আর আমরা কিছুই বুঝতে পারছি না নিশির কথা শুনে এবার বেশ রাগান্বিত হয়ে তাকায় ওর দিকে সুজন যা দেখে নিশি ঘাবড়ে যায় কারণ সে বুঝে গেছে আজ সকালেও সে যেই ছেলেকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য শাসিয়েছে সে কোনো সাধারণ ছেলে নয় মস্ত বড় গুন্ডা এটা ভেবেই ওর হাত পা কাঁপতে শুরু করে খালামণি বলল যাক বাবা কোনো ক্ষতি করার আগে ধরে ফেলা গেছে এটাই অনেক মা বলল আমরা মানুষ চিনতে এতটা ভুল করলাম ভাইয়া বলল মানুষ চেনাটা বড় দায় ভাবি বলল ওকে আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল আরো নানা বাজে মন্তব্য সবাই একের পর এক করে চলেছে যেগুলো এতক্ষণ ধরে সুজন শুনছিল শুধু তারপর হঠাৎ মনে তার সকালের কথা আর নিজেকে বেশ হালকা লাগে বলল এই ছেলে এত জঘন্য কাজ করতে পারে ছি আর ছোট ভাইয়ের জায়গায় বসিয়েছিলাম সবার বাজে মন্তব্যগুলো চরম পর্যায়ে পৌঁছে যায় যা শুনে এবার সুজনের মাথায় আগুন ধরে যায় সে আর চুপ থাকতে পারে না সুজন বলল স্টপ অল ননসেন্স কি জানেন আপনারা কতটুকু জানেন কাকে অপরাধী বলছেন জানেন সে কে আপনাদের সবার ভালো থাকা জন্য সে কতবার নিজের জীবনের ঝুঁকি নিয়েছে সুজনের চিৎকার শুনে এবার সবাই চুপ হয়ে যায় ইসি নিজেও কিছুটা চমকে ওঠে রাতুল বলল স্যার আপনি সুজন চোখের ইশারায় বুঝিয়ে দেয় সব বললেও এখন আর কোনো ভয় নেই সুজন কারো জবাবের অপেক্ষা না করে আবারও বলতে থাকে ইউ আইপিএস অফিসার অফ পুলিশ আপনি জানেন আপনি কাকে কি বলছেন আপনি এখানে যেই উদ্দেশ্যে আছেন আমরাও সেম ইসি এবার বুঝতে পারছে না সে কি বলবে সব কিছু ফাঁস হওয়ার পর সুজনের মুখে এরকম কথা শুনে সে নিজেও অবাক হয়ে তাকিয়ে থাকে সুজন বলল কি করে জানবেন আমি বলছি সুজন তখন ইসির সামনে থেকে সরে এসে সবার মাঝখানে দাঁড়ায় শুনুন তাহলে এই রুমের ভেতরে শুয়ে থাকা ছেলেটা অন্য কেউ নয় সে একজন সিনিয়র আর্মি অফিসার সবাই কথা শুনে থমকে যায় সুজন আবার বলে হুম তার নাম রাজদীপ নয় ভাইয়া বলে তাহলে কি সুজন বলল আদিবাল ইহসান সিনিয়র অফিসার অফ বাংলাদেশ আর্মি নামটা শোনার সাথে সাথে ইসির হাতে থাকা একটা পানির গ্লাস নিচে পড়ে ভেঙে যায় যেটা ও আনিয়েছিল পানি খাওয়ার জন্য শব্দ শুনে সবাই ইসির দিকে তাকায় সুজন বলল অবাক তো মিস ইসিতা সুজনার কিছু বলতে পারে না তার আগেই লক্ষ্য করে ইসির চোখ বেয়ে পড়ছে আর সে দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে নিচে বসে পড়েছে যার জন্য সে সে এত বছর অপেক্ষা অপেক্ষা করেছে করছিল নিজের হাতে গুলি করে দিল আজও তাকেই বিদেশে যেতে চায়নি জোর করে নিয়ে গেছে তার বাবা মা পাঁচ বছরের মাথাতেই সে ফিরে আসে রেখে যাওয়া আদিকে পায় না বলে সে নিজের পরিবার আর আদির পরিবারকে দায়ী মনে করে নিজেকেও সে তাদের থেকে দূরে সরিয়ে নিয়েছে সেই আদিকে আজ নিজের হাতেই মেরে দিয়েছে এসব ভাবতে ইসি পাথরের মতো হয়ে যায় তার এখন ইচ্ছে করছে নিজের মাথায় গুলি করতে ইসিকে নিচে বসে পড়তে দেখে দুজন অফিসার এগিয়ে এলে সুজন তাদের ইশারায় থামতে বলে আর সে নিজের নিচে বসে পড়ে অবাক হয়ে তাকিয়ে থাকে দিকে কোনো ইসির হুঁশ নেই কিছুই বুঝতে পারছে না সুজন তাই উঠে দাঁড়ালো ইসির এমন কাণ্ডে সে এবার অবাক হয়ে যায় শুধু সুজন নয় রাতুল আয়াস অগ্নি নীরব আর পুলিশরাও অবাক হয়ে যায় কিন্তু অবাক হয় না বাড়ির কেউ সুজনের মুখ থেকে নামটা শোনার পর সবাই যেন আকাশ থেকে পড়ে মা বলল আমার আদি ফিরে এসেছে বাবা বলল ছেলেটা আমাদের সাথে থেকেও আমাদের থেকে নিজেকে আড়াল করে রেখেছে ভাইয়া বলল অভিমান। পুরোটাই আমার সবার আর শুনে সুজন কি বলছিল তাই গেছে সুজন বলল কি ব্যাপার রাতুল ওরা কি বলছে রাতুল বলল আমিও তো কিছু বুঝতে পারছি না ছেলে ভাই মানে কি এসবের ওরা পাঁচজনের মধ্যে একজনও এই বিষয়ে কিছু জানে না আদি কোনোদিন পরিবার নিয়ে কিছু বলেনি ওদের আঙ্কেল বলল আচ্ছা তোমরা আদিকে কবে থেকে চিনো মানে আমি বলতে চাইছি যে আদির পরিবার সম্পর্কে তোমরা কিছু জানো সুজন বলল আদি কোনোদিন বলেনি আমাদের তবে হ্যাঁ একজনের কথা আদি সব সময় বলতো এটুকু বলার সাথে সাথে ভেতর থেকে একজন নার্স বেরিয়ে আসে সবাই নার্সকে ঘিরে ধরে বাবা বলল আমার ছেলে কেমন আছে নার্স বলল দেখুন কন্ডিশন ভালো না ইমার্জেন্সি ও পজিটিভ রক্তের প্রয়োজন আমাদের এখানে এই গ্রুপের রক্ত এখন নেই তাই আপনারা যত তাড়াতাড়ি পারেন ম্যানেজ করেন রোহান বলল আমি দেব রক্ত রোহানের কথা শুনে সবাই অবাক হয়ে তাকায় রোহান বলল আমার রক্তের গ্রুপ ও পজিটিভ নার্স বললো চলুন আমার সাথে মা বলল একবার বলুন না আমার ছেলেটা কেমন আছে নার্স বলল বললাম তো অবস্থা বেশি ভালো না আপনারা আল্লাহকে ডাকুন বলে সে রোহানকে সাথে নিয়ে চলে যায় ভাইয়া বলল আচ্ছা সুজন আমার ভাই কার কাছে থেকে মানুষ হয়েছে বলতে পারো সুজন বলল আমি শিওর বলতে পারবো না বাবা বলল কোথায় ছিল আমাদের আদি কে এত ভালো মানুষ তৈরি করলো আমাদের অবহেলা করে ফেলে দেওয়া ছেলেটাকে পেছন থেকে কেউ একজন বলে ওঠে আদিপ কোথায় ছিল আমি বলছি কণ্ঠটা চিনা চিনা লাগে তাই সবাই পেছনে ফিরে অবাক হয়ে যায় বাবা বলল তুই আসসালামু আলাইকুম এভরিওয়ান ষোলো বছর পর গল্পের দশ নম্বর পর্ব এখানে শেষ করলাম আগামী পর্বে জানতে পারবেন আদিব বাড়ি থেকে বেরিয়ে কোথায় গিয়েছিল আর কিভাবে সে এত বড় একজন আর্মি অফিসার হয় সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ